কটা ছেলের পাগড়ি পেল ওখানে? 9টা। এই যে ছেলের মাথায় পাগড়ি চেপেছে, ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, ভালো কাজ। যারা বলছেন তাদের কটা ছেলে হাফেজ হয়েছে? এক সালাদও হয় নাই। এটা যদি ভালো কাজ পছন্দ ছিল তো তোমার ছেলের মাথায় পাগড়ি কোথায় গেল? নাম্বার 1। নাম্বার 2 শুনে নেন, যে ছেলে কোটির মাথায় পাগড়ি চাপানো হয়েছে, আপনি খবর নিয়ে দেখবেন, একটা ছেলে MA pass করলে, ডক্টরেট পাস করলে, LLB pass করলে, তার বাপ যে খুশি, যে আবেগ, যে ভালোবাসা নিয়ে বুক ফুলিয়ে ছেলের সার্টিফিকেট দেওয়ার সময় তারা যেত, এদের বাপরা সে আনন্দ এসেছে। একটা ছেলে কি করেছে, ল পাস করছে, LLB pass করেছে। তো যখন তার অভিভাবককে ডাকা হয় তখন তার বাপ দেখবেন একটা মেজাজে যায়, একটা মুড নিয়ে যায়, যায় না যায় না যায়। এবং তার ঘনিষ্ঠ আত্মীয়দেরকে বলে, জানেন একটা কাজ করেছি বহু কষ্ট করে, একটা ছেলে মানুষ করেছি। গর্ব করে না করে না? জোরে বলে। কিন্তু সে একবারও জানে না এতদিন আমি রক্ত ভিজিয়ে, রক্ত দিয়ে ভিজিয়ে যে ছেলেটাকে মানুষ করেছি, আজ থেকে মিথ্যার ক্যালেন্ডার খুলছে, মিথ্যার আড়ত খুলছে, সারা জীবন মিথ্যা বলে কামাবে, ও জাহান্নামে যাবে আর আমাকে নিয়ে যাবে, আমাকে না নিয়ে যাবে না জাহান্নামে। এরকম জাহান্নামের একটা সেক্রেটারি বানিয়েছি। এই লজ্জায় তার মাথা উঁচু হওয়া দরকার ছিল না নিচু হওয়া?
নিচু
ও মনের মাথায় 10 জনকে ডেকে বলে, জানেন একটা কাজ করেছি ভাই, জীবনে কিছু না করতে পারলে একটা কিছু করেছি।
অ্যাডভোকেট বানিয়ে।
হ্যাঁ না না, কি করেছ? যে নিজের আখিরাতটা আগুন দিয়ে জলাঞ্জলিত করার রাস্তা করেছো, এতে বাপ খুশি। ইমান আছে? আলেম ওলামারা সারা জীবন বলে আসছে যে বাচ্চাটার মাথায় পাগড়ি দিয়েছে ও তো অবশ্যই জান্নাতি, আর ওকে জান্নাতি হওয়ার কারণ ওর বাপকে আল্লাহ আগে সম্মানিত করে আরশের তলায় ভিভিআইপি মেহমান বানাবে, ভিআইপি না ভিভিআইপি মেহমান বানাবে, সমস্ত ভিআইপিদের সামনে বসাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সেই কামিয়াবি অর্জন করেছে, সেই বিজয়ী হয়েছে, সেই আল্লাহর কাছে পেয়ারা হয়েছে যারা জাহান্নাম থেকে বেঁচে গেছে আর জান্নাতে প্রবেশ করেছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। আমি রাসূল বলছি, যারা কোরআন পড়ে তারা ভালো, যারা পড়ায় তারা ভালো। এত সুন্দর পাগড়ি পাওয়ার পরে যাদের ছেলে পাগড়ি পেল তাদের বাপের অবস্থা কি বলো? সে বুক ফুলিয়ে বুক ঠুকে বলতে পারে নাই আমি কিচ্ছু না পারি একটা কাজ করেছি যেটা রবের কাছে গিয়ে আমি বুক ঠুকে বলতে পারবো, বরং সে লজ্জিত। বলেন আমরা ভালো কাজ করে খুশি। আদর করে ইউসুফ যদি কোনো এলাকার মানুষকে একটা বড় এরকম জুব্বা দিয়ে দেয় হাঁটুর নিচে পর্যন্ত, তা আপনি মুসলমানের ছেলে, নাম আব্দুল করিম, বাপের নাম আব্দুল জব্বার, মোচমানি দিয়েছে তিনবার, না তিনবার নয় একবার, কদিন মোচমানি কবার দেয়? তিনবার। যদি বুঝাতে না পারি আমি জয়নাল বেকার, ও মেশিন জানা আছে, বলবো মেয়েরা শুনলে হাসবে, তোমাদের আর মানিজ্য থাকবে না।
বেশি মেয়ে আছে, বেশি আছে।
হ্যাঁ বাবাজিরা বলছে বেশি হাসবে না, তবে বাঁশ দাও। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, শুধুই মানুষেরা। তো নাম আব্দুল জব্বার, বাপের নাম আব্দুল সত্তার। আপনি মুসলমানের বাচ্চা, জানেন সবাই কষাই একবার, কিন্তু একবার ভেবে বলেন তো, যদি একটা বড় জামা আপনাকে দেয় পরে যেতে পারবে? একটু লজ্জা লজ্জা মনে হবে না? হ্যাঁ না বলেন, জোরে বলেন। তো আপনি মুসলমানের ছেলে, কিন্তু একটা সুন্নতি পোশাক পরিয়ে দিলে আপনি লজ্জিত, আপনি আর পরতে পারেন না। এই ভালো কাজ করার পরে যাদের ভেতরে লজ্জা আছে, ওরা মমিনের বাচ্চা না মমিন নামের আর একটা কোনো দু নম্বরের বাচ্চা বলে দেন? আমরা যারা বসে আছি প্রত্যেকে বিয়ের দিনে যেমনি পাগড়ি তেমনি পাঞ্জাবি তেমনি ভাবে সেজে গুজে গেছি, হ্যাঁ না না জোরে বলে। কিন্তু যে পোশাক পরে আর যে পাঞ্জাবি পরে বিয়ে করতে গিয়েছিলাম, বিয়ের 3 দিন পরে শ্বশুরবাড়ি যাবার সময় ওই পোশাক পরে যেতে পারি? বিয়ের দিনে যার লজ্জা লাগলো না আর বিয়ের পর যার লজ্জা লেগেছে, জানতে হবে ঝাড় মোনাফিকের ঘরের একটা চারা, কারণ ওই ঝাড় থেকে তৈরি হয়েছে। যারা বিয়ে দিয়েছে তারাও অন্যায় করেছে, যারা করেছে তারাও অন্যায় করেছে।
মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, ভালো কাজ করে আপনি লজ্জিত, আর খারাপ কাজ করে আপনি খুশি, বুক ফুলিয়ে বেড়াচ্ছেন। আপনি বলেন, ভেবে বলেন, এবারে ইমানের গন্ধ আছে ভেতরে মনে হচ্ছে? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই ইমানের গন্ধ যতক্ষণ ভিতরে থাকবে না, উপরের ভাঙার যতই থাকুক আখেরাতে গিয়ে দাঁড়াতে পারবেন না। এই জন্য আল্লাহ পাক ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিনহু, ফালান ইউকবালা মিনহু। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, ভালো কাজ করে খুশি হওয়ার মতো মানসিকতা ফিরিয়ে আনার জন্য আমি আপনি কাজ করবেন ইনশাআল্লাহ। জোরে বলেন, করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এটা করার তৌফিক দান করুক, বলুন আমিন। যদি ফিরিয়ে আনেন তো আজকে শুনিয়ে দিয়ে যাচ্ছি, এতক্ষণ কি শুনেছেন জানি না, শুনিয়ে দিয়ে যাচ্ছি, কবরে আপনার হিসাব লাগবে না, হাসরে আপনার হিসাব লাগবে না, আর কিয়ামতে বিনা হিসাবে আপনি জান্নাতে যাওয়ার পারমিশন পাবেন। তৈরি আছেন? তৈরি আছেন? আছেন? তৈরি আছেন? তো আল্লাহ পাক আপনাকে আমাকে বলার সাথে সাথে ভিতরে আনার তৌফিক দান করুন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আমার আপনার হিসাব হবে না? না, তিনি বলে দিয়েছেন, আমি বুঝতে পারি না, এটা আমার দুর্ভাগ্য, এটা আমার দুর্ভাগ্য। বলেন, কিয়ামতের ময়দানে হিসাব দিয়ে যেতে চান না বেহিসাবে পেরিয়ে যেতে চান? কোনটা? বেহিসাবে। তো কোরআন শুনিয়ে দিচ্ছে, তাহলে কোনো একজনের পিছনে থাকো, ইমামের পিছনে থাকো, কারণ আমি কিয়ামতে হিসাবটা ইমামের কাছ থেকে বুঝে নেব আর তোমাকে ছেড়ে দেবো। কথা বোঝেন নাই? এখন দেখেন না, গ্রুপের যে হেড আছে তার কাছ থেকে হিসাবটা বুঝে নেয়, আর গ্রুপের সাথে যত আছে সবকটা পেরিয়ে যায়। যায় না, যায় না? হ্যাঁ, তো কোরআন শুনিয়ে দিচ্ছি, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। 15 পারায় সূরা বানি ইসরাঈলের 70-71 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। হাসর যখন শুরু হবে, ময়দান যখন চালু হবে, পেরেশানির দিন যখন শুরু হবে, আসমান যেদিন ভেঙে গুঁড়ো হবে, চন্দ্র তারকা যেদিন নিচে ঝরে যাবে, পাহাড় পর্বত যেদিন তুলোরাশির মতো উড়বে, পৃথিবীর কোনো আস্তানা যখন থাকবে না, মানুষ যেদিন পাগলের মতো হবে, কোরআন সেদিনের জন্য শুনিয়েছে, আমি ইমামদের ডাকবো, পিছনে মুক্তাদিদের দাঁড় করাবো, হিসাব ইমামের কাছে নেবো, মুক্তাদিকে পার করে দেবো। আয় মুসলমানের ছেলেরা, তমলুক এলাকার বারখোদা এলাকার বন্ধুরা বলেন, আমরা ইমামের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের ইমাম আছে না নাই? জোরে বলেন। ইমামকে কে মেনে চলি? হাত তোলেন যারা ইমাম মেনে চলি। এ বাবাজিরা, আপনি ফারাজি হন, হানাফি হন, কিচ্ছু দেখবো না, আপনি যে দলের হন, ইমাম মানেন কি মানেন না? হ্যাঁ না না বলেন। ইমাম মানে কে? আমরা সবাই মানি, হাত তোলেন তাতে একবার দেখি। কোন ইমাম বারমুন্ডা পড়তো বলো? চেঁচড়ামো করার জায়গা পাও নাই। কোন ইমাম সকালে দাড়ি চাঁচে বলো? কোন ইমাম শীতের দিনে বিড়ি খেয়ে ফজরের নামাজ পড়ে বলো? ইমাম মানে তারা ইমামের দেখে ফলো করে।